দেখতে দেখতে কিন্তু একটি বছর পার হয়ে গেল, চলে আসলো শবে বরাত। আগামীকাল শবে বরাত, আর এদিকে আবার পহেলা ফাল্গুন, এরপরে কিন্তু আবার চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। কে কোনটি পালন করবেন কমেন্টে জানাবেন। আমি তো শবে বরাতই পালন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে আমি বুটের হালুয়ার রেসিপি নিয়ে আসলাম। আমি কিন্তু বুটের হালুয়া বানিয়ে নিয়েছি, আর এদিকে কুকি কাটার দিয়ে শেপ দিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই তো বেশ কিছুটা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি আর ভীষণ মজা করেছি। এই তো আমি লাভ শেপ দিয়েছি, ফুল করেছি, বরফি কাট দিয়েছি, দেখতে থাকুন। এদিকে আমি ফ্রেশ এক কেজি বুট নিয়েছি, বুটের ডাল, যেটাকে ছোলা বলা হয়, ছোলার ডাল, এটাকেই কিন্তু বুটের ডাল বলা হয়। অনেকে অনেক অনেক রকমের ডাল দিয়েই এই হালুয়াটা করে থাকেন। আমি এখানে বুটের ডাল নিয়েছি এক কেজি। ফ্রেশ বুটের ডাল হতে হবে অবশ্যই। এখন বুটের ডালকে ভালোভাবে ধুয়ে বিশ মিনিট আগে আমি এই বুটের ডাল ভিজিয়ে রাখবো। এতে করে বুটের ডাল যখন সিদ্ধ করব সময়ও লাগবে না বেশি, আর নরম হবে। শিলপাটায় যখন বাটবো খুব সুন্দরভাবে বেটে নিতে পারবো খুব সহজেই। এই যে ভিজিয়ে রাখছি, বিশ মিনিট পরে ফিরবো। ওদিকে ঘরের অন্য কাজগুলো সেরে নেই। বিশ মিনিট পরে চলে আসব, চুলোতে বসিয়ে দিব। এভাবে ভিজিয়ে রাখলে আপনার বিশ থেকে পঁচিশ মিনিটেই বুট সিদ্ধ হয়ে যাবে। এর চেয়ে আবার কমও লাগে যদি চালটাকে বাড়িয়ে দেওয়া হয়। আমি এখানে পানি দিয়েছি বুট থেকে দুই কর পরিমাণ উঁচু করে পানি দিয়েছি। এই যে ঢেকে রাখছি। আমি এখানেই কিচেনেই দাঁড়িয়ে থাকবো, দূরে কোথাও যাব না, কারণ বলক এসে পড়ে যেতে পারে, তাই জালটাকে বাড়িয়ে দিয়েছি। অনেকেই কিন্তু বুটের ডাল দিয়ে এই হালুয়াটা ভীষণ পছন্দ করে, বিশেষ করে ঘরের বাচ্চারা, মুরব্বি যারা আছে তারা কিন্তু অনেক পছন্দ করে। আর আমরা করি কি, কষ্ট হবে তাই এর দিকে আর যেতে চাই না, এড়িয়ে যাই। কিন্তু না, সেটা না করে কষ্ট করে হলেও বানিয়ে দেওয়া উচিত। বাচ্চারা মজা করে খায়, তাই আমি তো ভীষণ মজা করে বানিয়ে নিলাম ঘি দিয়ে বুটের ডাল।
ঘি দিয়ে বুটের ডালের হালুয়া। ঠিক আছে আমার আপুরা, যারা এখনও হালুয়া বানাওনি শবে বরাত উপলক্ষে, তারা শবে বরাত উপলক্ষে হালুয়াটা বানিয়ে নাও। এই তো, আর ঘরে তো নানান রকমের রেসিপি অবশ্যই থাকবে। এই যে আমার এখানে কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবো, এতে করে আরও সফট হবে আমার ডালগুলো। আমি মিক্সিং ঝাড়ে এটাকে মিহি করব না, আমি শিল পাটায় বেটে নিব। এতে করে আমার ডালটা খুবই মিহি হবে, ভালো হবে। আর আমি তো পানি এক ফোঁটাও নিব না যখন মিহি করব। আপুরা তোমরা যখন বাটবে একদম পানি দিবে না, কারণ চিনি যখন দেওয়া হয় বুটের ডালের হালুয়ায় তখন কিন্তু প্রচুর পানি উঠে যায়। তোমার জন্য বুটের হালুয়া করা সহজ হবে যদি বাটার সময় পানি না দিয়ে বাটো। এই যে আমার পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, একদম পানি নেই। আর তলনিতেও আমি লাগতে দেইনি, কাছাকাছি ছিলাম, সফট হয়ে গিয়েছে। এই যে শিলপাটায় আমি বেটে নিয়েছি ডালগুলো। আমার এখানে এক এক কেজি আছে। এক কেজির জন্য আমি দেড় কাপ চিনি দিব, মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি দিব। আর যারা মিষ্টি বেশি খাও তারা দুই কাপ দিলে হবে। দুই কাপ দিলে কিন্তু প্রচুর মিষ্টি হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এখানে কিছুটা নারিকেল নিয়েছি আর নিয়েছি ঘি। চিনি এখানে এক কাপ নিয়েছি আর আধা কাপ আমি দিয়ে দিব। তেলও নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল লাগে। আমি এখানে দুই কাপ পরিমাণ, চার কাপের দুই কাপ পরিমাণ তেল দিয়ে দিব, আর ঘি তো দিবই। নিয়েছি দারচিনি, তেজপাতা আর এলাচি। এখানে লং দেওয়ার দরকার নেই, আমি লং ব্যবহার করি না। আর নিয়েছি পরিমাণ মতো লবণ। ঠিক আছে, দেখতে থাকো। আমার রেসিপি যদি কারো কাছে একটি অংশ ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও প্লিজ। পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দাও, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে আমার ভিডিও দেখে নিতে পারবে। এদিকে আমি কিন্তু চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি।
এই যে এটা গরম হলে আমি তেল দিয়ে দিব। এখানে প্রায় দুই কাপ পরিমাণ তেল আছে। তেল কিন্তু প্রচুর লাগে। আর যারা ঘি ব্যবহার করবা সমস্যা নেই, ঘি দিয়ে বানিয়ে নিতে পারো। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আমার ঘিয়ের পরিমাণ কম আছে তাই। ঘি দিলে বুটের হালুয়াটা ইয়াম্মি স্বাদ বেড়ে যায়। এই তো আমি ঘি দিয়ে দিলাম এখানে। আমার এই ঘিটা কিন্তু ঘরের বাজারের ঘি। আমি ঘরের বাজার থেকে ঘি আনিয়ে নেই, সেই ঘি দিয়ে রেসিপি তৈরি করি। আমার কাছে ভীষণ ভালো লাগে ঘরের বাজারে ঘি। এই নারকেলটাকে আমি এখন ভেজে নিব, তেলে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। এরপরে আমি বুটের ডাল দিয়ে দিব। তোমরা যারা নারকেল পছন্দ না করো তারা নারকেল স্কিপ করবে। আমি সব সময় দিয়ে থাকি, এতে করে আমার বুটের হালুয়াটা ভীষণ ভালো লাগে। আমি আরও এক চামচ দিয়ে দিলাম ঘি। এরপরে আবার যখন হয়ে আসবে তখনও আবার ঘি দিয়ে দিব। দুই চামচ তিন চামচের মতো ঘি তখনও আবার দিয়ে দিব। এই যে আমার নারকেল ভাজাটা হয়ে গিয়েছে, একদম কড়া করে ভাজিনি, একটা বাদামি কালার আসছে তখনই আমি বুটগুলি দিয়ে দিব। এই যে একদম যদি কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু হালুয়ার কালার চলে আসে বেশি, ওটা দেখতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমার মিক্সির বুটগুলো। আমি পাটায় অনেক সুন্দরভাবে মিহি করে নিয়েছি, কোনো দানা দানা রাখিনি। তোমরাও এভাবে পাটায় বেটে নিবে। আর যদি ব্লেন্ডারে মিক্সি করো তাহলে কিন্তু একটু পাতলা পানি দিয়ে করতে হয়, পাতলা হয়ে যায়। আমার এখানে কিন্তু একদম পানি দেইনি, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায় আমার চিনিতে যতটুকু পানি ওঠে। আর বিশেষ করে এই হালুয়াটা খুব নাড়তে হয়, হাত ব্যথাই হয়ে যায়। তোমরা একটু কষ্ট করে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবে, নয়তো বা আবার তলানিতে লেগে যায়। আমি সবটুকু দিয়ে দিচ্ছি। এই যে আমার এই হাঁড়িতে নাড়াচাড়া করতে একটু সমস্যা হয়, পরবর্তীতে আমি হাঁড়িটাকে আবার চেঞ্জ করে নিয়েছি। এই যে এখন আবার এক কাপ দিয়েছি, আর এখন হাফ কাপ দিয়ে দিব। আমি এক কেজির জন্য দেড় কাপ দিয়েছি, এতে করেই কিন্তু অনেক মিষ্টি হয়ে গিয়েছে। তোমরা এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ দিলেই কিন্তু হয়ে যাবে।
আধা কাপ দিতে যেও না, কারণ অনেক মিষ্টি হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ আমি এখন যেই হাঁড়িতে দিয়েছি এটাতে নাড়াচাড়া করতে আমাকে অনেক কষ্ট হচ্ছে। এই যে একটু পানি উঠে গিয়েছে চিনি দেওয়ার পরে, এখানে আর কোনো পানি ব্যবহার করব না, কারণ পাতলা হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ তেল দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, ওতে করে কিন্তু ভাজা ভাজা হবে। একদম সহজ। তুমি ভেবে নাও শুধু নাড়াচাড়া করবে আর এটা একটু ভাজা ভাজা হবে। যখন ভাজা ভাজা হবে তেলটা উপর দিকে আসবে, তুমি বুঝতেই পারবে যে হয়ে গিয়েছে, আর ভাজার দরকার নেই। এই যে পানি এতটুকুই উঠেছে, পাতলা হয়েছে, এর বেশি আর পাতলা হবে না। এটা হলো চিনির কারণে। আমি কিন্তু এখানে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। নতুন আপুরা তোমরাও করবে না। আর আমার প্রবাসী ভাইয়েরা যদি এভাবে বুটের হালুয়া বানাতে চান তাহলে বানিয়ে নেবেন, আপনারা ব্লেন্ডারে ফিটে নেবেন। এই যে আমি আবার ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দেওয়ার কারণ হলো এইখানে কাঁচা কাঁচা ঘিয়ের একটা ফ্লেভার আসে, এটা কিন্তু দারুণ হয়, তাই এটা লাস্টে দিয়ে দিলাম। এই যে আমি হাঁড়ি কিন্তু চেঞ্জ করে নিয়েছি, ওই হাঁড়িতে নাড়াচাড়া করা যাচ্ছিল না। এখন একাধারে নাড়তেই থাকবো, তাতে করে আমার বুটের হালুয়া খুব দ্রুত হয়ে যাবে আর তলা নিতেও লাগবে না। আলহামদুলিল্লাহ আমার বুটের হালুয়াটা খেতে ভীষণ মজাদার হয়েছিল, আমি খেয়ে নিয়েছি। তোমরা আমার মতো করে বুটের হালুয়া বানিয়ে নাও শবে বরাত উপলক্ষে। যারা এখনও বানাওনি তারা বানিয়ে নাও। আর যারা নতুন আপুরা বুটের হালুয়া বানাতে পারো না, অবশ্যই আমার রেসিপি দেখে বানিয়ে নিবে। আমার রেসিপি কিন্তু একদম সহজ রেসিপি। এভাবে করে এক কেজির জন্য তোমরা দেড় কাপ চিনি দিবে, আর যারা কম খাও তারা এক কাপ দিবে, এর চেয়ে বেশি দিতে যাবে না। কাপ তো দেখিয়েই দিলাম, মেজারমেন্ট কাপের এক কাপ দিবে, আর যদি বেশি খাও তাহলে দেড় কাপ দিবে। আমার এখানে কিন্তু প্রচুর মিষ্টি হয়েছে দেড় কাপে এক কেজি বুটের হালুয়াতে। এই যে হয়ে আসছে কিন্তু দেখতেই পাচ্ছ, এই যে যখন হয়ে আসে তখন খুব সুন্দরভাবে ছাড়তে চায় না কিন্তু এই যে চটির কাছ থেকে। এই তো আমি এভাবে নাড়তে থাকবো, নিচে লাগতে দিব না।
বারবার নাড়াচাড়ার মধ্যেই রাখতে হয়, বারবার নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। আমার আপুরা যারা চুলাতে করো তাদের একটু কষ্ট হয়। আমি কিন্তু আগে চুলাতেই রান্না করতাম, আমি গ্রামের বাড়িতে থাকতাম, এখন শহরে থাকি, গ্যাসের চুলাতে করি। আমি চুলাতে করে অভ্যাস, আমি সব সময় লার্কি চুলাতে রান্না করতাম, ভীষণ মজা হয় লার্কি চুলার রান্না। এই যে হয়ে গিয়েছে কিন্তু আমার বুটের হালুয়া। আমি এখন সার্ভিং ডিশে বেড়ে নিব। ওখানে আমি খুব সুন্দর করে ঘি মাখিয়ে রেখেছি একটা ট্রের মধ্যে, ওখানে ভালোভাবে বিছিয়ে রাখবো। আর হলো ঠান্ডা হলে বরফি কাট দিয়ে নিব। খেতে কিন্তু ইয়াম্মি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি বারবার বলছি তোমরা আমার রেসিপি দেখে এভাবে বুটের হালুয়া করে নিও। নতুন ভাইয়া আপু যারা আছেন আমার ভিডিও দেখছেন, দয়া করে প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমাকে একটি লাইক করে দেন প্লিজ। অনেকেই আমি দেখেছি, আমি যেদিনই ভিডিও ছেড়ে থাকি লাইক না দিয়ে আমার আপু ভাইয়ারা চলে যাও। আমি প্রায়ই খেয়াল করছি আমার ভিডিওতে অর্ধাংশই কিন্তু লাইক করছো না, আমার এতে করে আমার ভীষণ মন খারাপ হয়। তোমরা প্লিজ আমাকে একটি লাইক দিয়ে দাও, প্লিজ লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দেখা শুরু করো। এই যে আমি ঘি দিয়ে রেখেছি এদিকে, এই দুইটার মধ্যে আমার এক কেজি বুটের হালুয়া হয়ে যাবে। আমি এখানে সুন্দরভাবে জাতা দিয়ে রেখে দিব, ঠান্ডা হলে বরফি কাট করে নিব। তোমাদের কাছে যদি টেরে না থাকে বড় প্লেটের মধ্যেও এভাবে রাখতে পারো, জাতা দিয়ে রাখবে, খুব সুন্দরভাবে রাখবে। এরপরে কাটিং দিলে ভালো দেখা যাবে। তুমি যেই কাট পারো ওই কাটিংই দিয়ে দিবে। ঘরের বেবি তোমার যেই কাটিং দিতে বলে, বরফি যে যেভাবে করতে বলে ওভাবে করে দিবে, তোমার বাচ্চা বেবি খুশি হয়ে যাবে। আমার মেয়ে ছেলে যখন ছোট ছিল ওরা বলতো আম্মু এভাবে কাটো এভাবে কাটো, আমি ওইভাবেই কেটে নিতাম, ওরা ভীষণ খুশি হয়ে যেত। তোমরাও তোমার বাচ্চারা যেভাবে কাটিং দিতে বলবে সেভাবে কাটিং দিয়ে নিবে। দেখতেই পাচ্ছ আমার হালুয়া কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে, ভাজা ভাজা করে নিয়েছি। কালার ঠিক রেখে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো নামিয়ে নিব।
তুমি যদি চাও আরও বেশি করে ঘি দিতে, তাহলে কিন্তু আরও বেশি মজা হয়ে যাবে। আমি ঘি দিয়েছি যতটুকু, তেলও ততটুকুই দিয়েছি। আমার নতুন আপুরা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারো। যারা নারিকেল স্কিপ করতে চাও তারা নারিকেল স্কিপ করবে। আমি এখন সুন্দরভাবে দুটোতে রেখে ঠান্ডা করব। যদি সম্ভব হয় তাহলে ফ্যান ছেড়ে দিব, আর নয়তো এখন শীতের দিন ফ্যান ছাড়ারও কোনো দরকার নেই, তোমরা ফ্যান না ছাড়লেও হবে। কিন্তু গরম বরফি কাটতে যাবে না, এতে করে বরফি ভালো হয় না, উঠবে না, লেগে যাবে। একদম ঠান্ডা হয়ে যাবে। এরপরে দুই তিন ঘন্টা পরে কাট কেটে নিলে ভালো হয়। আমি এক ঘন্টা পরেই কেটে নিব, ঠান্ডা হলেই কেটে নিব। আমার পুরোটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দুই টেরের মধ্যে আমার এক কেজি বুটের ডাল হয়ে গিয়েছে। আমি এখন সুন্দরভাবে সেট করে নিব দুই টেরে, একটা টেরে আর একটা সার্ভিং ডিশ। এই তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তোমরা এভাবে বানিয়ে নাও, বাচ্চাদেরকে মজা দাও, মজা মজাদার খাবার তৈরি করে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো কেমন হয়েছে আমার বুটের হালুয়া, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আপুরা আমার মতো করে যদি তোমরা রেসিপি তৈরি করে খাও, আমি ভীষণ খুশি হব। ঠিক আছে, আজকের মতো ভিডিও রাখি তাহলে, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।